আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রত্যেকটা মানুষই চায় তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হোক, কিন্তু মানুষ জানে না কিভাবে তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে। এজন্য মুফাসসিরিন কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে বেশ কতগুলি আমল আমাদের সামনে উপস্থাপন করেছে, যে আমলগুলি করলে পরে একজন মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে ঘটানো সম্ভব হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, যে আমলগুলি করলে পরে একজন মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে ঘটানো সম্ভব হবে, তার আলোচনা করতে গিয়ে এ যাবৎ আমাদের একটি আমলের আলোচনা গিয়েছে, আর তা হচ্ছে সূরা হামিম সাজদার 30 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা আল্লাহকে রব স্বীকার করে নেবে এবং মৃত্যু পর্যন্ত আল্লাহ আমার রব এ কথার উপর অটল থাকবে, মরণকালে মালাকুল মউত ফেরেশতা তাদের কাছে এসে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে তাদের দেহের থেকে রুহটাকে বের করবে। এটি হচ্ছে ইহকালীন জীবনের পরিসমাপ্তির একটি সুন্দর মৃত্যুর সর্বপ্রথম আমল। বান্দা আল্লাহকে রব স্বীকার করে নেওয়া এবং আল্লাহ আমার রব এ কথার উপর ইস্তেকামত তথা অটল থাকা। সম্মানিত শ্রোতামণ্ডলী, যেই আমলগুলি করলে পরে একজন মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে গঠানো সম্ভব হবে, তার দ্বিতীয় নাম্বার আমল, বান্দা আমল করবে যে আমলগুলির ধারাবাহিকতা বজায় রাখবে। যেমন হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, বান্দার ওই আমলগুলি আল্লাহর কাছে অধিকতর প্রিয় যে আমলগুলি বান্দা প্রতিনিয়ত করে, যদিও সেই আমলগুলি অল্প হয়। এটা একজন ইমানদার, একজন মোমেনের গুণ। কিন্তু আমাদের বর্তমান অবস্থা কেমন? আমাদের বর্তমান মানুষের অবস্থা হচ্ছে এমন, শবে বরাত শবে কদর আসলে আমরা সারা রাত জেগে ইবাদত বন্দিগি করি, যেই মাত্র রাতটা অতিবাহিত হয়ে গেছে পরের দিন থেকে আমাদেরকে আর মসজিদের বারিন্দাতেও পাওয়া যায় না। বিষয়টি এমন নয়, এটা মোমেনের আলামত নয়। মোমেনের আলামত, মোমেন সর্বদা আমলের ধারাবাহিকতা বজায় রাখবে, যদিও আমলটা অল্প হবে। এই অল্প আমল ধারাবাহিকতা বজায় রেখে করা, এটা যেমন আল্লাহর কাছে পছন্দনীয়, ঠিক তেমনিভাবে যেই ব্যক্তি এই ধারাবাহিকতা বজায় রেখে আমলটা করবে, ওই ব্যক্তিটিও, আমল করনেওয়ালা ব্যক্তিটিও আল্লাহর কাছে তেমন পছন্দনীয়। মুফাসসিরিন কেরাম বলেন, আর যে ব্যক্তি এই আমলের কারণে আল্লাহর কাছে পছন্দনীয় হবে, সে ব্যক্তি নিঃসন্দেহে একজন মুমিন। আর হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যুটা উপহার স্বরূপ।
উপহার পেলে একজন মানুষ যেমন খুশি হয়, ঠিক তেমনিভাবে মরণকালে মুমিন বান্দারা, ইমানদার বান্দারা মৃত্যু দেখে তারা আনন্দিত হবে। অতএব এই তোহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু উপহার স্বরূপ আমাদেরকে পেতে হলে, সুন্দর মৃত্যু পেতে হলে আমাদেরকে যে আমলগুলি করতে হবে তার মধ্যে সর্বপ্রথম আমল অল্প হবে, কিন্তু সে আমলগুলির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রতিনিয়ত আমাদেরকে সে আমলের ধারাবাহিকতা টিকিয়ে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প আমল ধারাবাহিকতা বজায় রেখে করার সেই তৌফিক দান করুন। সম্মানিত শ্রোতামণ্ডলী, ইহকালীন জীবনের পরিসমাপ্তি ঘটানোর যে সুন্দর মৃত্যুর যে আমলগুলি রয়েছে, ইনশাল্লাহ আমরা ধারাবাহিক পর্যায়ক্রমে সে আমল আলোচনাগুলি আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।